আসসালামু আলাইকুম। আমরা দেখব আজকে hivideo ব্র্যান্ডের একটা ওয়াইফাই ক্যামেরা, যেটার মডেল হচ্ছে H2D। তো এইটা 3 megapixel WiFi dual lens IP camera, যেটার মধ্যে দুইটা লেন্স থাকবে, একটা 2.8 mm, একটা 6 mm। তো এই ক্যামেরাটির স্পেশালিটি হচ্ছে এইটা আপনারা যখন মানুষ আসবে তখন লাইট জ্বলবে, আর যখন হচ্ছে স্বাভাবিক মোডে থাকবে তখন হচ্ছে নাইট ভিশন মোডে থাকবে। আপনারা চাইলে ফুল কালার মোড এনেবল করে রাখতে পারবেন, চাইলে আপনারা স্মার্ট মোড এনেবল রাখতে পারবেন। আর নর্মালি আপনার একটা ক্যামেরা যেখানে দুইটা ক্যামেরা কাজ করবে, ইনডোর আউটডোর ইউজ করতে পারবেন। যেহেতু এই ক্যামেরাটা অন বিপ সাপোর্টেড, আপনারা দেখতে পাচ্ছেন অন বিপ সাপোর্টেড, NVR support করবে। তো এটার ওয়ারেন্টি থাকবে 1 বছর। আমরা এখন এর ডিটেলস কনফিগারেশন দেখব। তো এটার জন্য কিছুই না, আমরা শুধু অ্যাডাপ্টার দিয়ে প্রথম হচ্ছে পাওয়ার কানেকশনটা দিব। এই যে পাওয়ার কানেকশনটা দিব। তো ক্যামেরা পাওয়ার কানেকশন দেওয়ার পরে একটু সময় নিবে, এই ক্যামেরা রেডি হইতে একটু সময় নিবে।
The device is starting.
হ্যাঁ, ডিভাইস স্টার্টিং, ক্যামেরাটা মুভ করবে।
Device boot is complete.
তো রেডি হওয়ার পরে আমরা যেটা করব, hivideo প্লে স্টোর থেকে hivideo মোবাইল অ্যাপসটা ইনস্টল করে নিব। তো ইনস্টল করার পরে আমরা এই লোকাল লগ ইনে যাব। লোকাল লগ ইনে যাওয়ার পরে যেহেতু হচ্ছে আমরা অ্যাডে ক্লিক করব।
Waiting for connect.
তো এইটা যেহেতু মিনি ptz camera, আমরা H5 এটাতে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, here the promote voice প্রমোটে click করব, স্ক্যান কোড ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এটাতে দিয়ে নেক্সট দিব।
Waiting for connect.
দেওয়ার পরে আমাদের যে ওয়াইফাই নেটওয়ার্ক আছে ওইটার নর্মালি এখানে SSID পাসওয়ার্ডটা আমরা ইনপুট করব। যদি কখনো আমাদের এই SSID পাসওয়ার্ডটা না পাই, আমরা ম্যানুয়ালি ইনপুট করে দিব এখানে। তো নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে এরকম একটা QR code আসবে।
Waiting for connect.
QR কোডটা আমরা ক্যামেরার সামনে ধরবো।
Wi-Fi connection, please wait.
একটা বিপ দিবে। Beep দেওয়ার পরে আমরা এই যে here the dark format এটাতে দিয়ে নেক্সটে মোবাইলটা রেখে দিব। তো এই ক্যামেরাটা নর্মালি আমার ওয়াইফাই এখান থেকে
Wi-Fi connect success.
Minimum 10 metre দূরে, কিন্তু অনেক ক্যামেরা তো খুব রাউটারের কাছাকাছি রেখে কনফিগার করা লাগে। তো এইটা এই ধরনের ইস্যু নাই, আপনি হচ্ছে দূরের থেকেও আপনার কনফিগার করা যায়, যেহেতু এর ওয়াইফাই রেঞ্জ অনেক হাই। তো আমি এখানে একটা নাম দিব, ডিভাইস বাইন্ডিংটা ইনকমপ্লিট, এখানে একটা নাম দিব, যেমন আমি এটা ডুয়াল লেন্স 2 দিলাম। ডুয়াল লেন্স 2 দিয়ে সেভ করব। দেখেন এই যে ডুয়াল লেন্স 2 এইটা এখন এখানে শো করতেছে।
এই যে ডুয়াল লেন্স, এটা এখন এখানে শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আসলে এখানে তো ভালোভাবে দেখাতে পারতেছি না, আমার অফিসে আরেকটা ক্যামেরা কনফিগার করা আছে, আমরা ডুয়াল লেন্স ওই ক্যামেরাটা দেখব। এই যে ডুয়াল লেন্স আরেকটা ক্যামেরা আছে, দেখুন এইখানে এই ক্যামেরাটা নর্মালি যখন আমরা এই প্রিভিউ করব তখন এখানে SD থাকে আর হচ্ছে LD থাকে। তো আমরা এটা HD করে নিব, HD রেজলিউশনটা আমাদের অনেক বেশি ক্লিয়ার দিবে। তাছাড়াও এইটা হচ্ছে এইখানে লাইট, যে লাইটের সিম্বল আছে, এইটা আমরা যদি নাইট ভিশনে যাই, যদি সবসময় ফুল কালার করি এই লাইটে ক্লিক করব। আর যদি আমরা কথা বলি এখানে এই যে হ্যালো, শুনতে পান আপনারা? শামিম শুনতে পান? হ্যাঁ, এইখান থেকে যদি কথা বলি তাইলে হচ্ছে ওনারা ক্লিয়ার শুনতে পাবে। আর এটার সাউন্ড কোয়ালিটি অনেক বেশি, আমরা যেহেতু কাছাকাছি এইটা মানে আপনি অনেক বেশি সাউন্ড পাবেন, যেটা হচ্ছে আপনার বড় একটা রুম আপনি সাউন্ড কনফারেন্সের মতো সাউন্ড দিতে পারবেন। তাছাড়া এখানে রেকর্ড প্লেব্যাক PTZ-এ যদি আমরা যাই, আমরা ক্যামেরা যদি অটো ট্র্যাকিং দেন তাইলে এমনিতে ট্র্যাক করবে। আর যদি আপনি এইখানে আপনি এইটার যেটা স্পেশালিটি আছে 4x optical zoom আছে, আপনি 4x optical zoom করে নিতে পারবেন, তারপরে আবার ডিজিটাল জুম করে নিতে পারবেন। তো এই জুম আছে। তারপরে আমরা এটার যেটা পাবো সেটিং। আর যদি কথা বলি এখান থেকে কথা বলবো, টকে চাপ দিয়ে কথা বলবো, ক্লিয়ার শুনতে পাবে। আর এরপরে যেটা সেটিংয়ে আমরা নর্মালি যদি আমরা পাসওয়ার্ড সেট করি, আবার যদি মাল্টিপল ইউজার ইউজ করি, এই ডিআইডিটা স্ক্যান করে নিব। আর হচ্ছে AI function যদি আমরা এনাবল করি, পাসওয়ার্ড যদি সেট করি, স্ট্রিম যদি চেঞ্জ করি। আর এখানে একটা অপশন আছে হিউম্যান ফলোজ। হিউম্যান ফলোজটা হচ্ছে ক্যামেরা যদি হিউম্যান ফলোজ যদি আমরা এনাবল করি, তাহলে যদি মানুষ আসে ও ফলো করবে, ঘুরবে, ট্র্যাক করবে। তো আমরা এই সিস্টেমটা এনাবল রাখতে পারি, এটা একটা ভালো জিনিস। আর প্রাইভেসি মার্কস, ইমেল, অন্যান্য রেকর্ড সেটিং, এগুলো তো আমরা জানি যদি শিডিউল রেকর্ড করি। আর ওয়াইফাই সেটিং বা অন্যান্য সেটিংগুলো আমরা এখান থেকে করে নিতে পারবো। যদি আমরা চাচ্ছিলাম যে এই techlink এ আছে এটা, আমরা যদি অন্য কোনো এসএসআইডিতে এটা সেভ করি, আমরা এখান থেকে অ্যাড অ্যানাদার দিয়ে ওয়াইফাইয়ের এসএসআইডি পাসওয়ার্ড দিয়ে আমরা সেট করে নিতে পারবো। আর মিরর সেটিং অনেক সময় আমরা যদি উপরে ক্যামেরা লাগাই, ক্যামেরার ভিউ যদি মুভ করি, তখন হচ্ছে এখান থেকে আমরা left and right, up and down, center করে নিতে পারবো। তো ক্যামেরার ফাইনালে যদি আমরা হ্যাঁ মনে হয় যদি রিসেট দিব, সিম্পল রিসেট, ফুল রিসেট যদি করি, একদম ইনিশিয়াল অবস্থা নিয়ে আসি, এখান থেকে করে নিতে পারবো। রিবুট যদি দিই আমরা রিবুট দিতে পারবো। তো এইখান থেকে আপনারা এই অপশনগুলা করে নিতে পারবেন। তো যারা হচ্ছে একটা ক্যামেরায় আপনারা অনেক বেশি, অনেক সময় হয় কি যদি রুম বড় থাকে আপনারা হচ্ছে দুইটা ক্যামেরার দরকার হয়, যে একটা আমার ফিক্স থাকবে একটা দিয়ে আমি মুভ করে দেখব, তাদের জন্য এই ক্যামেরাটা ভালো। আর এইটা যেহেতু 1 বছর ওয়ারেন্টি থাকবে, আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। ইনডোর আউটডোর বোথ ওয়ে দুইটা জায়গায় আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এইটা আপনাদের জন্য ওয়াইফাই ক্যামেরার জন্য একটা ভালো সলিউশন হবে। তো আপনারা এই প্রোডাক্টটি নিতে আমাদের অফিসে যোগাযোগ করুন বা ওয়েবসাইটে অর্ডার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।